এবং আমরা মূলত কাজগুলো ঢাকা এবং ঢাকার বাইরে কীভাবে নিয়ে যাই, মূলত আগে ফার্স্ট টাইম ভিজিট করি। বাসায় ভিজিট করার পর আমরা 2D বা 3D ডিজাইনটা করি। আসলে মূলত আমাদের ডিজাইনার আছে, আমি নিজে মূলত ডিজাইনার। তো আসলে 2D বা 3D ডিজাইনটা দেওয়ার পর যেভাবে আছে অ্যাজ it is drawing দেখে সেম টু সেম আমরা এখানে শুধু ইনস্টল করি, ঠিক আছে? সেক্ষেত্রে সময় অল্প সময় লাগে আপনার। আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম ক্যাবিনেট করেছি। তা আমরা মূলত কিন্তু আসলে অ্যালুমিনিয়াম সেক্টর নিয়ে কাজ করি। আমরা মূলত ঢাকাতে আমাদের অফিস এবং ঢাকাতে আমাদের শোরুম। তো আমরা এটা হচ্ছে বিক্রমপুর সৈয়দপুরে মূলত আমরা কাজটা করেছি। এটা মূলত কেরানীগঞ্জের পাশেই পড়েছে মূলত এই কাজটা। তো অ্যালুমিনিয়াম সেক্টর দিয়ে আসলে আমরা মূলত কীভাবে কাজটা করি এই বিষয়টা আসলে আপনাদের জানাবো। শর্টকাটের বিষয় আসলে কীভাবে করলে আসলে কাজটা করতে পারি এবং আমাদের কীভাবে কাজটা মূলত করি, কীভাবে আসলে রেটটা নেই। আসলে মূলত আমরা স্কোয়ার ফিটে মূলত কাজটা রেটটা নেই, এটা ফুট হিসাবে কাজ করি। অনেক ভাই ব্রাদার আছেন প্রবাস থেকে ফোন দেন বা আমার আদার্স যারা ঢাকা এবং ঢাকার বাইরে যারা ফোন দেন, আসলে মূলত কীভাবে কাজটা করবো সেটা বলেন। তা আমি আপনাকে বলতে চাই যে আসলে আপনাদের বাসাতে আগে মূলত আগে এই যেটাকে স্ল্যাব বলা হয়, বা স্ল্যাব যদি নাও থাকে সেক্ষেত্রে আমরা কিচেন কেবিনেট করতে পারি। তো আপনাদের এই স্ল্যাবটা রেডি থাকতে হবে। আগে রেডি থাকলে শুধুমাত্র তারা আমাদের কল দিতে পারবেন। এবং আমরা রেডি করা থাকার উদ্দেশ্য বলতেছি এই কারণেই যেন আপনার এই কাজটা আমরা মূলত ফ্যাক্টরি থেকে রেডি করে জাস্ট ইনস্টল করি এখানে বাসা শুধু ইনস্টল করি, যা এখানে ফিটিং করার জন্য সর্বনিম্ন একদিন সময় নেই বা 2-4-5 ঘন্টা সময় নেই। যেমন এই কিচেনটার জন্য আমরা সর্বোচ্চ 4 ঘন্টা সময় নিছি, ভালো করে যেন সার্ভিসটা দিতে পারি সেই উপরে আসলে মূলত কাজটা করেছি। তা আমাদের এটা মূলত হচ্ছে হলো অ্যালুমিনিয়ামের শিট, যেটা হচ্ছে এসিবি শিট বলে অ্যালুমিনিয়ামের। এটা কালার হয় 100 প্লাস। যদি আপনার বাসায় যদি দরকার হয় যে উডেন কালার আমার খুবই দরকার, সেক্ষেত্রে আপনি উডেন কালারও নিতে পারবেন, এটা সিলভার প্লাস। আর এই বর্ডারটা মূলত আমাদের এটা 9টা কালার হয়। এই বর্ডারটা মূলত আমাদের 9টা কালার হয়। এটা গোল্ডেন কালার আছে। আপনারা যদি চান সেক্ষেত্রে আপনি হোয়াইট নিতে পারেন, পিওর হোয়াইট নিতে পারেন, বা ব্রোঞ্জ কালার নিতে পারবেন, বা গ্রে কালার নিতে পারেন। 8টি থেকে 9টি কালার থাকে। আপনার উডেন কালার ফ্লেভার সহ আমাদের কাছে আছে। যে কোনো শীট যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো আমরা দেই। এখন আরেক কিছু ভাইয়েরা আছেন যারা বলতে চান যে আসলে ভাই এখানে গ্লাস ডোর দিছেন, এখানে আপনার বোর্ড বা শিট দিছেন, সেই ক্ষেত্রে কি প্রাইস কি আপ ডাউন হবে? আমি আপনাদেরকে এক উদ্দেশ্যে একটু বলতে পারি যে আমরা তো মূলত অ্যালুমিনিয়াম সেক্টর নিয়ে কাজ, সেক্ষেত্রে সৌন্দর্যের ক্ষেত্রে শুধুমাত্র ফ্রন্ট সাইডে আমরা অ্যালুমিনিয়ামের আপনার ফ্রেম দিই এবং আপনার গ্লাস ডোরও দিই। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি একটা কফি কালার গ্লাসও নিতে পারেন বা আপনার হোয়াইট কালার গ্লাস নেন। কফি কালার গ্লাস নিলে হয়তো বা আপনার অ্যাড হবে, একটু টাকাটা প্রাইস একটু বাড়বে। আর এই ক্লিয়ার গ্লাস থাকলে সেম প্রাইসটা একই থাকে আর কি শুধুমাত্র। আমরা মূলত যেহেতু স্কোয়ার ফিটে কাজটা করি সেক্ষেত্রে হাইট এবং লেন্থ স্কোয়ারে আমরা মূলত এইভাবে আসলে স্কোয়ার ফিটটা বের করি, সেক্ষেত্রে এইভাবে আমরা মূলত কাজটা করি। আর নিচে যেহেতু ফ্রেমিং করা আছে, যেমন আপনার এটা ফ্রেমিং করা আছে, তো সেক্ষেত্রে এটা স্ল্যাব বলা হচ্ছে আপনার। এটা মূলত আমাদের স্ল্যাবটা। তো এই স্ল্যাবটার নিচে যেগুলো থাকে মূলত এইটাই মূলত আমাদের পাল্লা বলা হয়। হাইট এবং লেন্থ এটা গুণ করলে স্কোয়ার ফিটে বের হয়। এবং এই মুখগুলো ঢাকার জন্য মূলত আমরা আসলে এই অ্যালুমিনিয়ামের যে অ্যাঙ্গেলগুলো আছে এগুলো আমরা প্রোভাইড করে থাকি। আর এটা সম্পূর্ণ হাইড্রোলিক, ইজিভাবে এখানে আপনার প্রবেশ করবে, সেক্ষেত্রে নয়েজ বা ক্যান্সেলেশন কোনো সমস্যা নেই। তো ওভারঅল আমরা এই টোটাল প্যাটার্নটা আপনার এইভাবে আসলে মূলত আমরা এই কাভার করেছি। এখন এই মূলত যেহেতু বেসিং এখানে, তো বেসিংটার সাথে মূলত আমরা একটা ভেন্টিলেশন অ্যাড করছি যেন আপনি এখানে বসতে পারেন। দেখেন আমি ক্লিয়ারভাবে ভাই বলছিল যে আসলে এইখানে আপনি যদি কাজ করি সেক্ষেত্রে প্রবলেম ফেস করতে পারে। দেখেন আমি এখানে যদি বসি, এখানে যদি ধোয়ার কাজগুলো দরকার হয় ইজিভাবে প্রশ্নে কাজ করতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি নেই। এবং সামনে আমরা যেহেতু বেসিংয়ের এখানে ধোয়ার পর অনেক সময় দুর্গন্ধ ছড়াতে পারে, তো সেক্ষেত্রে আমরা এখানে একটা ভেন্টিলেশন অ্যাড করছি, সেক্ষেত্রে আলো বাতাস পাসিং হবে, দুর্গন্ধ ছড়াবে না, নষ্ট হবে না বা এখানে গ্যাস সৃষ্টিটা হবে না এর জন্য। তো এর যেহেতু এখানে বেসিং আছে, বেসিংয়ের পাশাপাশি মূলত আমরা একটা প্লেট স্ট্যান্ড করছি। তো এটা আসলে মূলত এসএসের থাকে। তো এখানে মূলত 30টার উপরে প্লেটগুলো সাজায় রাখতে পারবেন, মানে গ্যাপে গ্যাপে রাখতে পারবেন। আর এখানে ফ্রিজগুলো সাজায় রাখতে পারবেন। আর এটার সাথে একটা ট্রে আছে। অনেক সময় আপনার এই ট্রেতে আসলে পানিগুলো ভিজার পর আসলে রাখার পর প্লেটগুলো আসলে প্রবলেম ফেস করা লাগে, তো সেই ক্ষেত্রে এটা আসলে এই ট্রেতে পানিটা পড়ে। তো এটা সম্পূর্ণ এসএসএ থাকে। এটার প্রাইসটা আসলে আমরা যখন আপনারা যারা লাগাবেন সেক্ষেত্রে এসএসএ যদি আপনারা চান যে না আমরা লাগিয়ে দিব, সেক্ষেত্রে আমরা ইনস্টল করে দিতে পারি, কোনো সমস্যা নেই। আর আপনারা যদি চান যে না এখানে আমি বোর্ড হিসেবে নেবো, সেটাও স্কোয়ারে নিতেছি, ঠিক আছে। আমরা টোটাল এটা বক্স হিসাবে স্কোয়ারে আসলে রেটটা নিছি। তারপরে যে অ্যাক্সেসরিজটা আছে সম্পূর্ণ আলাদা একটা রেট আসছে, সম্পূর্ণটা আলাদা রেট আসছে। তো এইভাবে আসলে মূলত আমরা কাজটা করি, এটাও ফুট হিসাবেই কাজ আসছে। আর এখানে যেহেতু আমাদের একটা ড্রয়ারের দরকার পড়ছে, তো একটা ড্রয়ার দিয়ে দিছি। এই ড্রয়ারটা সম্পূর্ণ কাটলারি সিস্টেমে আমরা করছি, যেমন চামচ, ছুরি বা চামচ এগুলো আলাদা ছুরাগুলো আপনারা রাখতে পারবেন। এবং এই ড্রয়ারের হিসাবটা হচ্ছে সম্পূর্ণ আলাদা রেট আসতেছে। এই ড্রয়ারটা শুধু আলাদা বিক্রি করছি এবং এটার ফ্রন্ট সাইডের যে মুখটা আছে সেটা আলাদা ভেবে আমরা পাল্লা হিসাবে রেটটা নিয়ে নিছি। তো সেক্ষেত্রে অনেকে ভাই বলতে পারেন যে ভাই আপনি তো একবার মাপ নিলেন, মাপ নেওয়ার পর আবার ড্রয়ার আমার কাছে বিক্রি করলেন। আসলে বিষয়টা এরকম না, মুখের ড্রয়ারটাও নিছি আলাদা মাপে এবং ড্রয়ারটা আলাদা রেখে বিক্রি করছি আমি, ঠিক আছে। যেমন বাইক কেনার পর কিন্তু আপনার তেল দিব না, সেক্ষেত্রে এরকম এই জিনিসটা। ফ্রন্ট সাইডটা আমি ঠিকই রাখছি। আপনার যদি কোনো অ্যাক্সেসরিজ ব্যবহার করতে হয় বা প্লেটের স্ট্যান্ড নিতে হয় বা অ্যাক্সেসরিজ নিতে হয়, সব কিছু সম্পূর্ণ আলাদা রেটেই আসবে, ঠিক আছে। তো যারা মূলত করতে চান, আমরা মূলত ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় মূলত কাজগুলো করি। আমাদের আসলে সুদক্ষতা টেকনিশিয়ান আছে, তাদের মাধ্যমে আসলে এগুলো আমরা প্রোভাইড করে থাকি।